মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার আহ্বানে সাড়া দিয়ে মঙ্গলবার স্বেচ্ছায় রক্তদান করলেন এজিএমসি এবং জিবি হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, জিবি হাসপাতালের মেডিকেল সুপার ডাক্তার শঙ্কর চক্রবর্তী এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। এই রক্তদান শিবির প্রসঙ্গে দপ্তরের সচিব কিরণ গিত্তে জানান, হাসপাতালে অপারেশনের জন্য রক্তের প্রয়োজন, আর এই রক্ত সরবরাহের জন্য রক্তদানের একটি ক্যালেন্ডার তৈরি করা হয়েছে। রক্তদাতাদের অভিনন্দন জানিয়ে তিনি বলেন, রাজ্যের চিকিৎসা পরিকাঠামোর উন্নয়ন হচ্ছে, চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্যকর্মীদের নিয়োগ করা হচ্ছে।
আমাদের রাজ্যে স্বাস্থ্য পরিকাঠামোর নিরন্তর উন্নয়ন হচ্ছে। একদিকে আমাদের infrastructure, doctor, paramedical staff, equipment আমরা আধুনিক এবং আমরা যে আইপিএইচএস নর্ম মধ্যে যে লাগে সেটা আমরা প্রোভাইড করছি। আরেকদিকে আমাদের যে ওষুধ এবং অন্যান্য কনজিউমেবলস এটাও দিচ্ছি। যে কোনো অপারেশন অথবা ট্রান্সফিউশন করতে গিয়ে ব্লাডের দরকার, তো আমরা এবছর আমরা প্ল্যান করেছি পুরো বছরই যে যে পরিমাণ মধ্যে আমাদের ব্লাড লাগে আমাদের রাজ্যে, এই পরিমাণ মধ্যে আমরা ক্যালেন্ডার আমরা করে নিয়েছি। তো ব্লাড ডোনেশনের যে প্রক্রিয়া আছে এটা নিরন্তর চলতে থাকবে। আর আমাদের সবাই ডক্টর বন্ধুরা এবং যে প্যারামেডিক্যাল স্টাফ এ ব্লাড ডোনেশন মধ্যে উনি ভালো ভূমিকা গ্রহণ করছে। আমি আপনার মাধ্যমে আমাদের রাজ্যের সবাই ইয়াং জেনারেশনকে অনুরোধ করব, আপনারা আগে আসুন আর ব্লাড ডোনেশন মধ্যে আপনার নিজের এলাকাতে আপনি অংশগ্রহণ করেন আর স্বাস্থ্য দপ্তরকে আপনারা সহায়তা করেন। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।